আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আমরা সুপার মনোসেক্স তেলাপিয়া তৈরি করি। এই হাপাতে যা মাছ দেখছেন সবগুলোই কিন্তু মনোসেক্স তেলাপিয়া, অর্থাৎ 28 দিনের হরমোন ডোজ কমপ্লিট করা। তো এই মাছগুলো থেকে আমরা কিভাবে সুপার মনোসেক্স তৈরি করি সেটা দেখুন। টোটাল মাছটাকে আমরা জাস্ট 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করার পরে আমরা আমাদের হ্যাসিং জার, অর্থাৎ এখানে আমরা রেস্টে বলি, এই জারে নিয়ে এসে 24 ঘন্টা ঝর্ণা খায়। ঝর্ণা খাওয়ালে মাছের টোটাল চার ছেড়ে দেয় এবং মাছটা কিন্তু সুস্থ সবল তাজা হয়ে যায়। এবং এই প্যাকেটের মাধ্যমে করে কিন্তু আমরা আপনাদের পৌঁছে দিই। কিন্তু কাটিংটা আমরা কিভাবে করি দেখুন, এগুলো হচ্ছে আমাদের কাটিং নেট। এটা বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কাটিং করা হয়। এই মাছগুলো মূলত ধরে এনে টোটাল মাছটাকে এই কাটিং জালের মধ্যে ফেলা হয়। কাটিং জালের মধ্যে ফেলে যে শুধুমাত্র মাথার মাছটা কিন্তু জালের ভিতরে থেকে যায় এবং ছোট ছোট মাছগুলো বেরিয়ে যায়। এই দেখুন আমাদের একটা কাটিং মাছ করে কাটিং করেছি। কাটিং করার পর দেখুন এই আমাদের জালের ভিতরে মাত্র কিছু মাছ আছে, এগুলো সুপার মনোসেক্স তেলাপিয়া এবং এগুলো কিন্তু 3 মাস বা 4 মাসটা ভালো রেজাল্ট চলে আসবে। এবং নেট থেকে যে মাছগুলো বেরিয়ে যায় সেগুলো কিন্তু নর্মাল খিস, এটাও মনোসেক্স তেলাপিয়া, এটা নর্মাল মাছ, নর্মাল জাতের মাছ। তো এইভাবে কিন্তু আমরা মাছের কোয়ালিটি মেনটেন করি। দেখুন এটা এই যে নেট থেকে বেরিয়ে গেছে ছোট ছোট মাছ, এটাও কিন্তু মনোসেক্স, কিন্তু এটা ছোট। আসলে মনোসেক্স মানে হচ্ছে পুরুষ মাছ, সেটাকে হরমোন ডোজ কমপ্লিট করার পরে সুপার মাছে পরিণত হয়। এই দেখুন মাছটা আমরা কাউন্টিং করছি, আমরা প্রথমে 240 গ্রাম মাছ মেপে দিলাম, কারণ এই এক এক 240 গ্রাম করে মাছ আমরা প্রতি ব্যাগে দেবো। এবং আমরা দেখুন মাছটা গোনা শুরু করছি, দেখা যাচ্ছে যে আমাদের এখানে 240 গ্রাম মাছে মাছ হচ্ছে 1100 পিস। তো এই মাছটা গুনে আমরা সুন্দর করে কাউন্টিং করে কমপ্লিট করে এবং আমাদের পলিসি অনুযায়ী এই যে অক্সিজেন ব্যাগের ভিতরে ভরে আমরা অক্সিজেন প্যাকেটিং করেছি এবং এটা কিন্তু 10 থেকে 12 ঘন্টা মিনিমাম ভালো থাকে জায়গা ভেদে। এবং কমপ্লিট করার পরে কিন্তু আমরা এই মাছগুলো দেখুন ব্যাগে দেওয়ার পূর্বেই মাছগুলো কত সুস্থ সবল এবং সতেজ এবং একই সাইজের মাছ এবং খুব দারুণ কোয়ালিটির মাছ। এই মাছগুলো কিন্তু প্যাকেটিং করেছে, এই যে প্যাকেটিং করে আমরা সুন্দর করে সাজিয়ে ফেললাম। এবং এই প্যাকেটিংগুলো কিন্তু আসলে আগেই বলেছি 10 থেকে 12 ঘন্টা খুব ভালো থাকে। আজকের মাছগুলো ডেলিভারি করেছি আমরা ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলাতে 1,50,000 পিস মাছ আমরা ডেলিভারি করেছি একদম পুরাতন খামারি ভাই। এবং দেখুন আমরা হ্যাচারি থেকে মাছগুলো সুন্দর করে নিয়ে আসছি এবং আমাদের পিকআপে অনেকগুলো বেরেল রাখা আছে, প্রতিটা বেরেলের ভিতরে আমরা প্যাকেটগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর দেখুন মাছগুলো কত সুস্থ সবল এবং তাজা, প্রতিটি মাছই কিন্তু দারুণ মাছ। আসলে কোয়ালিটি মেনটেন করা আমাদের বৈশিষ্ট্য। তো আমরা পুকুরে চলে গেছি, অর্থাৎ খামারি প্রজেক্টে যেয়ে আমরা মাছগুলো আবার গুনে গুনে প্যাকেটগুলো গুনে দিয়ে দিচ্ছি। এবং খামারি কিন্তু এখানে 32% রেডি করে 1 লক্ষ মাছ নার্সিং এ রাখছে এবং এখানে 1 মাস নার্সিং করার পরে উনি মূল কালচার দিয়ে দেবে। তো খামারি বলতে চাই, যারা ভালো মানের পোনা চাষ করতে চান, পোনা সংগ্রহ করতে চান, দয়া করে আমাদের স্ক্রিনের নম্বরে ফোন করবেন। আশা করি আমরাও আপনার বাড়িতে এমন যেতে চাই যদি আপনি আমাকে দাওয়াত করেন, এবং নিঃসন্দেহে আমাদের পোনাটা ভালো পাবেন অন্যান্য লোকের তুলনায়।